আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন সবাই। আজকে আমি চলে আসছি আমার নতুন একটা চুলাপাড় দেখানোর জন্য। মেইনলি আমি এই চুলাপাড়টা তৈরি করছি, এখনও কমপ্লিট হয়নি, কালকে শুরু করলাম। আমি খুব এক্সাইটেড কবে আমি আমার এই চুলার মধ্যে রান্না করবো অ্যান্ড ভিডিও আপলোড দেবো। এই চুলাপাড়টা আমি বানাইছি কারণ হচ্ছে আমি ভিডিও বানাবো এর জন্য। এখন আমি নতুন করে আমার একটা চুলাপাড় তৈরি করার চেষ্টা করছি। আমার এই দেখেন আমার চুলাটা কি অবস্থা। আর এই হচ্ছে আমার চুলাপাড়, এটা ভালোই, খারাপ না। আর এই যে দেখেন গাছ আছে, সব কিছুর মাঝেই আমার চুলাপাড়টা ঠিকঠাকই আছে, তেমন কিছু হচ্ছে না। তো হচ্ছে গিয়ে এই তো বললাম, চুলাপাড়টা কেমন লাগলো সেটাই একটু বলবেন। আর আমি তো এখনো ভিডিও বানাতে পারতেছি না যদিও, কিন্তু চেষ্টা করতেছি এই চুলার মধ্যেই আমি আমার ভিডিওগুলো বানাবো, লং ভিডিও যেগুলো। এখন তো আমি শর্টস ভিডিওগুলোই দিচ্ছি, বাট লংগুলো তো দিতে পারতেছি না। এই চুলাপাড়টা আমার ঠিক হয়ে গেলেই এখানে আমি লং ভিডিওগুলো বানাবো আর আমি এখান থেকেই আপলোড দিব। এই দেখেন আমার চুলাপাড়ের কি অবস্থা, এই যে। আর চুলাটা খারাপ হয়নি, ভালোই হয়েছে, তাই না? চলে মোটামুটি। আর এই যে এইটুকু লেপা হয়েছে, আর বাকিগুলো এখনো লেপাও হয় নাই, কিছুই হয় নাই, এইভাবেই পড়ে আছে আর কি। তো দেখেন চুলাপাড়, এই যে আমার চুলা, এটা হচ্ছে আমার চুলা। এই যে আমার চুলার মুখ দেখা যাইতেছে, চুলাটা আছে। জানি না ঠিক কি হবে ভিডিওতে আসলে, তারপরও একটা এক্সাইটমেন্ট তো কাজ করেই, সেই এক্সাইটমেন্ট নিয়েই আছি এখন। আর ওয়েট করতেছি কবে আমার চুলাটা ঠিক হয়। আমি যেহেতু নতুন, আমি তো তেমন কিছুই জানি না, শুধু চেষ্টা করতেছি। জানি না ভিডিও ঠিক কেমন হবে না হবে, কিছুই জানি না, শুধু চেষ্টাই করে যাইতেছি। প্লিজ আপনারা যারা আমার ভিডিও দেখবেন প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব অনেক কিছু ডিপেন্ড করে। এত কষ্ট করে ভিডিও বানাই, এখন যদি সাবস্ক্রাইব না পাই তাহলে তো খারাপ লাগে। আর ভিডিওটা জানি না কেমন হবে, বাট সাবস্ক্রাইব করবেন। ধরে নিতে পারেন এটা আমার একটা নতুন জার্নি, এটা আমি শুরু করছি। এখন আমার আপনাদের সাপোর্ট চাই, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে হয়তো আমি এটা নিয়ে ভালোই কিছু করতে পারবো, সেই আশা রাখি ইনশাল্লাহ। দেখা যাক। তাই যদি আমার এই ভিডিওটা কারো কাছে যায় দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবটা মাস্ট করবেন, কারণ একটা সাবস্ক্রাইব করলে আমার একটা মোটিভেশন আসে যে কাজ করার জন্য। সো সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করবেন, সেই আশা রাখছি। আর আমি এই চিন্তা করতেছি যে আমি আমার এই চুলাপাড়ের যে ভিডিওগুলা, যে আমি ঠিক কী কী করতেছি সেগুলো শেয়ার করব। সো যদি দেখতে চান তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।